শুভেচ্ছা সবাইকে। আমরা ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, পদ ও পদবীর পার্থক্য। পদ ও পদবীর পার্থক্য, এই প্রশ্নটি বিসিএস এর ভাইভাতে হয়ে থাকে, কারণ বিশেষ যারা অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার বা ফরেন বা অন্যান্য এই টাইপের যে ক্যাডারগুলো থাকে, কাস্টমস, ওদের বিশেষ এটা কমন প্রশ্ন পদবীর পদ পদ ও পদবীর পার্থক্য। কারণ একই পোস্টে দেখা যায় যে অন্য দায়িত্ব পালন করতে হয়, সেই দায়িত্ব পালন থেকেই মূলত পদ ও পদবীর বিষয়টা চলে আসে। তো আমি প্রথমত একটা নর্মাল বেসিক কথা বলবো যে আসলে এই দুটা জিনিসটা কি, তারপর আমি বাস্তব জীবনের কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে, মনে করেন একটা অফিসে আমি যদি ব্যাংকের দিয়ে চিন্তা করি, আমি ব্যাংকার সেই হিসেবে যে এসও একটা পোস্টের নাম, এটা হচ্ছে Senior Officer, Senior Officer একটি পোস্ট। পোস্ট মানে কি? এটা পদ বা পদবি, ধরেন দুইটাই বললাম আমি এখানে। এটা একটা র্যাঙ্ক, এটা একটা পোস্ট, এটা র্যাঙ্ক, বা আপাতত এটাকে পদবি ধরি, এটা একটা পদবি। পোস্ট, যে Senior Officer একটা পোস্টের নাম, এই পোস্টে যিনি চাকরি করবেন তার পদবি। তাহলে এখানে বলতে পারি এটা পদবি না দিয়ে এটা একটা পদ, এখানে একটা পদ, Senior Officer একটা পদ, এই পদে যিনি চাকরি করেন তার পদবি হচ্ছে Senior Officer. ব্যাংকে Senior Officer একটা পদের নাম, ব্যাংকে Senior Officer একটা পোস্টের নাম, একটা পদের নাম, একটা র্যাঙ্কের নাম, যিনি এই পদে চাকরি করেন তার পদবি হচ্ছে Senior Officer. তাহলে পদ পদবি মূলত একটা বিশেষ্য আর একটা বিশেষণ, এখান থেকেই এই পার্থক্য। Senior Officer একটা পোস্টের নাম, একটা পদের নাম, একটা র্যাঙ্কের নাম, যিনি এই Senior Officer পোস্টে চাকরি করেন তার পদবি হচ্ছে Senior Officer. তাহলে পদ হচ্ছে মূলত একটি দায়িত্ব আর পদবি হচ্ছে পোস্টের নামটা। Senior Officer উল্টা বলে ফেলতেছি, Senior Officer মূলত একটা পদবি, কিন্তু আমরা যখন বলবো তখন বলতে হবে এটা একটা পদ, এটা একটা পদের নাম, একটা পোস্টের নাম, একটা র্যাঙ্কের নাম। কিন্তু মুখ দিয়ে যখন বলবো যে Senior Officer এই পোস্টে যিনি চাকরি করেন তার পদবি হচ্ছে এসও, Senior Officer. তাহলে মেইন জিনিসটা কি? এসও Senior Officer একটা পোস্ট কিংবা একটা পদ, যিনি এই পদে চাকরি করেন তার পদবি হচ্ছে Senior Officer. আশা করি ক্লিয়ার। কোন একটা প্রতিষ্ঠানের একটা পদের নাম মনে করেন সহকারী কমিশনার, সহকারী কমিশনার একটা পদের নাম, যিনি এই পদে চাকরি করেন তার পদবি হচ্ছে সহকারী কমিশনার। একই জিনিস, জাস্ট একটা পদের নাম, যিনি এই পদে চাকরি করেন তার পদবি সহকারী কমিশনার। এখন এখান থেকে একটু পার্থক্য বলি, সেই জিনিসটা হচ্ছে যে আমি যেই পদেই থাকি না কেন, আমি এখানে সহকারী কমিশনার বা আমি যদি বলি ম্যাজিস্ট্রেট, নর্মাল যদি বলি একজন ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার হিসেবে কিন্তু তারা চাকরিটাতে শুরু করেন, অ্যাডমিন ক্যাডার সহকারী কমিশনার হিসেবে জয়েন করেন। এখন এই তার পদের নাম কি? সহকারী কমিশনার। যিনি সহকারী কমিশনার তার পদবি সহকারী কমিশনার, আমরা কি বলি অ্যাডমিন ক্যাডার বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার তার পদের নাম। এখন এইটার ব্যতিক্রম হিসেবে মানে এটার বাইরে থেকেও তিনি বাড়তি কিছু দায়িত্ব পালন করেন একই গ্রেডে থেকে। এটা মনে করেন নবম গ্রেড, এই গ্রেডে থেকেও তিনি এসিল্যান্ডের দায়িত্ব পালন করেন। এখান থেকে তিনি এটাকে আমরা নর্মাল প্রমোশন বলি, কিন্তু গ্রেডটা চেঞ্জ হয় না, একই গ্রেডে থাকে, নবম গ্রেড নবম গ্রেডে থাকে, এসিল্যান্ডের নবম গ্রেড। তখন লেখা থাকে সহকারী কমিশনার ব্র্যাকেটে ভূমি, মানে এসিল্যান্ডের দায়িত্ব পালন করছেন। তাহলে তার পদটা কিন্তু সহকারী কমিশনার ভূমি, তার গ্রেড চেঞ্জ হয় না, তার পদবি কিন্তু সহকারী কমিশনারই, তখন আমরা তাকে এসিল্যান্ডে বলি। এটা একটু জটিল মনে হচ্ছে, ব্র্যাকেটে যেহেতু ভূমি আছে, ভূমির কথা আছে, এই জন্য মনে হচ্ছে যে এটার পদটা একটু একটু ভিন্ন রকম। কিন্তু আমি যদি ব্যাংক দিয়ে বুঝাই, ম্যানেজার, ম্যানেজার একটা দায়িত্বের নাম, এটা কিন্তু কোনো পোস্ট বা পদবি নয়, এটা কোনো পদও না। মানে পদ পদবি জিনিসটা তো একই, যিনি দায়িত্ব পালন করেন যে পোস্টে তার পদবিটা সেটা হয়। এখন একজন সিনিয়র অফিসারও এই ম্যানেজারের দায়িত্ব পালনটা করতে পারেন। তাহলে এখানে তার পোস্টের নাম কিন্তু Senior Officer, তার র্যাঙ্ক মানে তার পদবিটা কি, তার পদবি Senior Officer, কিন্তু তার দায়িত্বের নাম কি ম্যানেজার, ম্যানেজারের দায়িত্ব সে পালন করছে। তাহলে Senior Officer তার পদবি আর তার পদ বা দায়িত্ব হচ্ছে ম্যানেজার। তাহলে এখন আমরা ক্লিয়ার হতে পারলাম যে পদবি হচ্ছে পোস্ট, র্যাঙ্ক, পদবি, যে আপনি কোন পোস্টে জয়েন করেছেন। Senior Officer জয়েন করেছি, আপনি কোন দায়িত্ব পালন করছেন? ম্যানেজারের দায়িত্ব পালন করছি। ম্যানেজার কোনো পদের নাম না, ম্যানেজার কোনো গ্রেডের নাম না, ম্যানেজার মানে কোনো কিছু না আসলে, যা একটা দায়িত্ব, একটা ব্রাঞ্চে একজন প্রধান থাকেন তিনি ম্যানেজার। একজন সিনিয়র অফিসারও ম্যানেজার হতে পারে। নর্মালি এটা একটা ক্যাটাগরি আছে ভিন্ন ভিন্ন, মানে ব্রাঞ্চ ওয়াইজ এক গ্রেড ব্রাঞ্চ বলে, B grade, C grade, D grade, এরকম বিভিন্ন গ্রেড ব্রাঞ্চ আছে। গ্রেডগুলো কিভাবে নির্ণয় করা যারা ব্যাংকার তারা জানবেন, ভবিষ্যতে যারা হবেন তারাও জানবেন, এটা নিয়ে আলোচনা করছি না। তো এক গ্রেড ব্রাঞ্চে নর্মালি এসপিও গ্রেডের একজন ব্যক্তি, এসপিও পদবি ধারী একজন ব্যক্তি ম্যানেজারের পদটা দায়িত্বটা পালন করে থাকেন। বি গ্রেডে P O principal officer, senior principal officer, B গ্রেডে প্রিন্সিপাল অফিসার পদের বা পদবীর একজন ব্যক্তি ম্যানেজারের পদটা বা দায়িত্বটা পালন করে থাকেন। সি গ্রেডে Senior Officer পালন করে থাকেন। যেই সব জায়গায় এসপিও নাই সে জায়গায় তো পিও দিয়ে এসপিওর কাজ করতে হবে, যে জায়গায় পিও নাই সেই সব জায়গায় তো এসও দিয়ে এই দায়িত্বটা পালন করতে হবে। কিছু কিছু অঞ্চলে নাই সেখানে এসও এই কাজটা করছে, আর যেখানে আছে সেখানে তো প্রয়োজন পড়ে না। আবার অনেক সময় দেখা যায় যে প্রিয় যিনি আছেন তিনি বয়োজ্যেষ্ঠ দায়িত্ব নিচ্ছেন না বা কোনো তিনি অন্য জায়গায় আছেন, এরিয়া অফিস বা অন্য কাজে আছেন, তখন ব্রাঞ্চ চালানোর মতো তার সক্ষমতা হয়তো থাকে না, সেক্ষেত্রে এসও দিয়ে এই দায়িত্বটা পালন করাইতে হয়। তাহলে আমরা কি বুঝলাম, এসও হচ্ছে আমার পদবি, আমি ম্যানেজারের দায়িত্ব পালন করছি, আমার পদ হচ্ছে ম্যানেজার। আমি এসও গ্রেডে নবম গ্রেডে থেকেই, আমার এসও পদবি থেকেই, এসও পোস্ট থেকে, এসও র্যাঙ্ক থেকেই আমি ম্যানেজারের দায়িত্ব পালন করছি। তাহলে পদটা হচ্ছে মূলত দায়িত্ব।